ছোটবেলা আমার পৃথিবীটা ছিল খুব ছোট, আর সেই পৃথিবীর কেন্দ্রবিন্দু ছিলেন আমার দাদি। আমি ছিলাম আমার বাবার একমাত্র মেয়ে আর দাদির চোখের মণি। দাদির প্রতি আমার টানটা ছিল খুব অন্যরকম, অনেকটা ছায়ার মতো। দাদি যেখানে যেতেন আমি তার শাড়ির আঁচলটা মুঠো করে ধরে পিছন পিছন ঘুরতাম, যেন ওই আঁচলটা ছেড়ে দিলেই আমি হারিয়ে যাব। দাদির শাড়ির সেই পরিচিত ঘ্রাণে যে কি অদ্ভুত শান্তি ছিল তা আজও আমি অন্য কোথাও খুঁজে পাই না। সবচেয়ে মজার বিষয় ছিল, আমি যখন ভাত খেতাম নিজের প্লেটের খাবার নিয়ে বসলে আমার পেট ভরত না, যতক্ষণ না দাদি তার নিজের প্লেট থেকে পরম মমতায় মেখে লোকমা তুলে আমার মুখে তুলে দিতেন, ততক্ষণ যেন তৃপ্তি পেতাম না। দাদির হাতের সেই মাখানো ভাতের স্বাদ পৃথিবীর যে কোনো দামি রেস্টুরেন্টের খাবারকেও হার মানায়। সেই দাদি আজ বার্ধক্যের ভারে অনেক অসুস্থ। যে মানুষটি সারা ঘর মাতিয়ে রাখতেন তিনি আজ বিছানায় শায়িত। দাদির সেই সচল হাতগুলো এখন নিস্তেজ। যে আঁচল ধরে আমি ঘুরতাম সে আঁচলটা আজ বড় একা মনে হয়। দাদি কথা বলতে কষ্ট পান, তবুও যখন আমার দিকে তাকান তার চোখের কোণে সেই আগের মতোই মায়া দেখতে পাই। দাদির শরীরটা ইদানিং খুব খারাপ যাচ্ছে। আমার খুব কষ্ট হয় তাকে এই অবস্থা দেখে। মনে পড়ে যায় সেই দিনগুলোর কথা, যখন আমি দাদির ছায়ার মতো পিছনে পিছনে ঘুরতাম। আজ দাদির জন্য আমি বড় অসহায়। আপনাদের কাছে অনুরোধ, আমার দাদির জন্য সবাই দোয়া করবেন। আপনাদেরও কি দাদি ছিল? দাদির সাথে কি আমার মতো এরা মধুর মুহূর্ত আছে? যদি থাকে কমেন্ট বক্সে এসে বলে যাবেন। দাদি মানে একটা অন্যরকম সুখ, অন্যরকম ভালোবাসা। যার দাদি আছে সেই জানে দাদির কি ভালোবাসা। দাদির পাশে থাকা, দাদির বিছানায় একসাথে ঘুমানো, দাদির সাথে প্লেটে ভাত খাওয়া, কি যে শান্তি। দাদির পিছন পিছন দাদির আঁচল ধরে ঘুরে বেড়ানো, আহ, এ যেন অন্যরকম মুহূর্ত। আপনাদের কি এমন মুহূর্ত কেটেছে? আপনাদের কার কার দাদি ছিল কমেন্টে অবশ্যই জানায় যাবেন। আর যদি আপনাদের দাদি বেঁচে থাকেন তাহলে আপনাদের দাদির জন্য আমার দোয়া রইল, আল্লাহ তাআলা যেন তাদেরকে ভালো রাখেন, সুস্থ রাখুন। আর যদি দাদি জান্নাতের পাখি হয়ে যায় তাহলে তাদের জন্য আমার দোয়া রইল, আল্লাহ তাআলা যেন সে সবার দাদিকে জান্নাতে থাকার তৌফিক দান করে।